নবীর যখন ইন্তেকাল হয়ে গেল, এক সাহাবী সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে গেলে সাহাবী আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, এতদিন প্রিয় নবী জীবিত ছিলেন, আমার দুই চক্ষু দিয়ে আমি নবীজিকে দেখতাম। আজকের পর নবীজিকে এই দুই চক্ষু দিয়ে আর দেখতে পারবো না। আমার এই চোখ দ্বারা যদি আমি আমার নবীকে দেখতে না পাই, আমার ভালোবাসার মানুষটা যদি আমি দেখতে না পাই, তাহলে এই চক্ষু দিয়ে আমি দুনিয়ার কাউকেই দেখতে চাই না। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সাহাবীর দোয়াখানা কবুল করলেন। তার দুই চোখ আল্লাহ তাআলা অন্ধ করে দিলেন। কিন্তু যেই নবীর মহব্বতে নিজের চোখ অন্ধ হওয়ার দোয়া করলেন, সেই নবীর মহব্বত, সেই নবীর ভালোবাসার পুরস্কার দিতে আমার আল্লাহ মোটেও বিলম্ব করলেন না। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই সাহাবীকে নবীর ভালোবাসার ফলাফল পুরস্কার নগদেই দিয়ে দিলেন। এই চক্ষু দ্বারা তিনি পৃথিবীর কিছুই দেখতে পাইতেন না, কিন্তু যেই নবীর মহব্বতে নিজের চক্ষু অন্ধ হওয়ার দোয়া করলেন, সব সময়, সব সময় চোখের সামনে সেই নবীজির প্রতিচ্ছবি ভেসে থাকতো। সকলে বলুন সুবহানাল্লাহ। চিনলা না তোমরা তোমাদের নবীকে? ও নবীর উম্মতেরা, তোমরা কেমন নবীর উম্মত? তোমরা কেমন নবীর? যেই নবীর ভালোবাসায় নিজেদের চোখ অন্ধ হয়ে গেল, সেই নবীকে সবসময় সেই চোখের সামনে দেখতে পাই।